হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা বিভিন্ন ডিজাইনের কালেকশন দেখব, যেগুলো খুবই অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে নেটের মধ্যে গর্জিয়াস কালেকশন। কারণ এই কালেকশনগুলো ইতিপূর্বে অনেক দেখছেন, এগুলো আবার নতুন ভাবে নিয়ে আসা, ঠিক আছে। এগুলো কাপড়ের আগে চেয়ে দাম অনেক কমছে, আগে এগুলো তিনশো সাড়ে তিনশো ছিল, এখন এগুলোর প্রাইস পাবেন মাত্র দুইশো টাকা গজে।
অনলি দুইশো।
মাত্র দুইশো টাকা গজে এত সুন্দর সুন্দর কাপড় পেয়ে যাবেন।
খুবই সুন্দর কালেকশন দেখেন।
যে আগে অর্ডার করবেন সে পাবেন।
বহর কত ভাইয়া?
সাড়ে তিন হাত বহর, তিন হাতের বহরের বেশি আছে। যে আগে অর্ডার করবেন সে পাবেন। কাপড়ের পরিমাপ বেশি নাই, এতটুকু করে কাপড় আছে। সারা বাংলাদেশে আমাদের কাস্টমার পাঁচ হাজারের উপরে।
দেখেন এগুলো কিন্তু অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে
এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। প্রত্যেকটার সঙ্গে আপনি জামা, ওড়না, ফলস পায়জামা সেট পেয়ে যাবেন।
একদম ম্যাচিং।
যারা এটা ফুল থ্রি পিস সেট নিতে চান তাদের জন্য প্রাইস পড়বে মাত্র চোদ্দশো, ঠিক আছে। আঠারোশো টাকাতে সেট পাওয়া যাচ্ছেন মাত্র চোদ্দশো টাকা দিয়ে, আপনি চারশো টাকা ডিসকাউন্ট।
চোদ্দশো টাকা।
এই যে একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, এত সুন্দর কালার, ঠিক আছে। প্রত্যেকটার সঙ্গে কিন্তু আমাদের সেটিং ওড়না আছে, দেখান লাগবে না, সবাই জানে।
এই সবগুলো এত কম দামে পেয়ে যাচ্ছেন।
যারা আমাদের পুরান কাস্টমার আছেন তারা কিন্তু জানে। যারা পুরান কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে, আর যারা নতুন ভাবে নিতে চাচ্ছেন তারা শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, তাহলেই হবে।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে কি সেম থাকবে ভাইয়া?
একশো পঞ্চাশ টাকা জি, সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। এই যে কালারটা দেখছেন খুবই সুন্দর। এগুলোর সঙ্গে প্রত্যেকটার সঙ্গে কিন্তু আমাদের
সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ থাকবে সেম, মাত্র একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এগুলো আপনি শুধু থ্রি পিস না, এগুলো আপনি জামা, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
সবকিছু
আপনি কাজের কোয়ালিটি গুলো দেখেন শুধু। এখানে অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার আছে, তো এই জন্য শুধু আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এর সঙ্গে ফলস, পায়জামার কাপড় সব সেট আছে। ফলসের কাপড়ের প্রাইস থাকবে মাত্র আশি টাকা গজ এক নাম্বারটা, আর মিডিয়াম দামের নিতে গেলে তাও আছে ষাট টাকা গজে।
অনেক সুন্দর। ষাট টাকা।
আর এটা আপনি জামার ওড়না একই দামই পড়বে দুশো টাকা গজ, কারণ এগুলো সেটের ওড়না তো।
যেটা দেখ,
আবার যদি সেট ছাড়া ওড়না নিতে চান সেক্ষেত্রে আবার প্রাইস কম। এগুলো কোয়ালিটি খুবই ভালো, নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে। দ্রুত অর্ডার না করলে এগুলো কাপড় আসলে মূলত পাবেন না।
সবগুলোর দাম কি সেম ভাইয়া? কেউ যদি শুধু জামার কাপড় নিতে চায়, আচ্ছা মানে শাড়ির জন্য যদি কেউ নিতে চান সেটাও নিতে পারবেন।
জি সবগুলো হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই। আমাদের সর্ব জি সর্বনিম্ন পাঁচশো টাকার কাপড় নিতে হবে, পাঁচশো টাকা ছাড়া কোনো কন্ডিশন হয় না, সেটা আপনারাও জানেন।
আচ্ছা, ডেলিভারি চার্জ পাঠিয়ে সর্বনিম্ন পাঁচশো টাকার কাপড় নিলেই কিন্তু ভাইয়ারা আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবে, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
ডেলিভারি দিব, জি
এবং ভাইয়াদের এখানে কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে, আপনারা কিন্তু ভিডিও কলে দেখে আর অপশন আছে এবং আপনারা চাইলে ডেলিভারি ম্যানের কাছেও কিন্তু দেখে নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই।
এক কথায়
আপনি যেটা দেখতেছেন এটাই পাবেন। আমাদের এখানে কোনো ডুপ্লিকেট ব্যবসা হয় না। যেটা আমাদের কাছে নাই সেটা আমরা কাস্টমারকে ইনফর্ম করি যে আপু এই কাপড়টা নাই, এই এই ডিজাইনের এই কালার আছে, বললে তারপরে দিই, আপনারা অর্ডার করলেই হবে।
এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র দুইশো টাকা পার গজ, তিন হাত প্লাস বহর থাকছে এবং অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ কাজগুলো দেখছেন অল ওভার কাজ, কত সুন্দর।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই সবগুলোর দামই কিন্তু দুইশো।
ফলসের কাপড়গুলো একটু দেখেন, এগুলো কিন্তু আমাদের সব ফলসের কাপড় কিন্তু সব সেট করা আছে, ঠিক আছে?
ভাইয়াদের ফলস ওড়না সব আছে, আপনারা শুধু অর্ডার করবেন তাহলেই পেয়ে যাবেন। কেউ যদি আলাদাভাবে নিতে চান সেটাও নিতে পারবেন লেহেঙ্গা বা গাউনের জন্য।
এই যে
এত সুন্দর সুন্দর কালার দেখেন, কালারগুলো দেখেন, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর এবং অনেকগুলো কালার আছে, ডিজাইন কিন্তু আলাদা আলাদা ভাইয়া দেখালো, সবগুলোই দুইশো।
এই যে কালোটা দেখেন কত সুন্দর। এগুলো আসলে ক্যামেরার চাইতে বেশি দেখতে আরো বাস্তবের বেশি সুন্দর।
বাস্তবে আরো বেশি সুন্দর,
জি, এই যে এই একটা কালেকশন আছে, এটা তিনটা কালার আছে,
কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন এবং এর পাশাপাশি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এই সবগুলোর দামই থাকছে মাত্র
দুইশো টাকা গজ। এগুলো শুধু আপনি জামার কাপড়গুলো দেখানো হলো, এর সঙ্গে ফলস পায়জামার কাপড়, ওড়নার কাপড় যারা নিতে চান আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
দুইশো টাকা গজ।
আমাদের ভিডিও শেষে কার্ড শো করা থাকবে, কার্ডে আপনি তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
অ্যাড্রেস দেওয়া থাকে এবং এগুলোর পাশাপাশি যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
ভাই।